সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this? একটা যদি কারো দাড়িতে একটু পেকে যায় সেটাও বলবে তৃণমূল, কারো যদি কাঁচা চুল থাকে সেটাও বলবে তৃণমূল।
আরে বস, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ।
বহুদিন পর।
বহুদিন পর এলাম আর কি, একটু দেখা সাক্ষাৎ করতে, ওই দিদির সাথে একটু দেখা করতে। হ্যাঁ
দেখে তো এই মজা লাগছে। ভালো তো কাকা, বাড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বানাও বানাও, হবে হবে। আগে দিদির সাথে একটু দেখা করে আসি। ওই দিদি নাকি কম্বল দিবে আর কি, ওই তার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ দিদি, তোমার না আমাকে কম্বল দেওয়ার কথা ছিল।
কোথায় কোথায়
কি ব্যাপার,
তো তো তুমি তো বলছে এ আজকে দিবে এখানে।
কোথায় সেটা পরিষ্কার কথা বলুন।
কি হয়েছে?
15,000 কোথায় রেখেছেন?
কই তো তুমি তো আমাকে রাখতে দাওনি, কই আমার কাছে তো রাখা নেই মনে হয়। তুমি অনুব্রত না হলে মদনদাকে দিয়েছো নাকি, মনে করতে পারছো না তুমি এখন আমাকে বলছো।
জানি না।
জিনিস দিলে যদি ঠিক মতো না পৌঁছায় আমার খুব গায়ে জ্বালা করে।
লাগারই কথা।
সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি। আমি এই কম্বল, চাদর এবং সোয়েটারগুলো কিনে এনেছি।
না দিদি, তুমি আমাকে তো রাখতে দাওনি, এটা তো কোনো আশা করার কথাও নয়। তুমি নিশ্চয়ই চুরি করেছো। না, তুমি চুরি করেছো, এই তুমি চুরি করেছো, তুমি ছাড়া আর কেউ চুরি করে না, কেউ কোনো দল চুরি করতে পারে না, তুমি চুরি করেছো, একমাত্র চোর মানেই তুমি। আমি ছাড়ছি না দিদি, এই আমার খাতা কাঁথা কম্বল শীত বস্ত্র ও চাদর সব কিছু চাই তো চাই, নাহলে কিন্তু আমি ছাড়বো না। তুমি চোর, চুরি করেছো।
তো আমি জানি না, আমার কোনো দোষ নেই।
মমতা ব্যানার্জিও চোর, মমতা ব্যানার্জিও চোর।
সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this? আমি ভেবে পাই না। একটা কাপড়ে যদি কালি পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা কাপড়ে যদি হলুদ রং পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা যদি কারো দাড়িতে একটু পেকে যায় সেটাও বলবে তৃণমূল, কারো যদি কাঁচা চুল থাকে সেটাও বলবে তৃণমূল। আর এসে দেখছি ভোভা ভোভা।
না, আমি আর মিটিং করবো কি, আমি তো ওইটাই দিতে এসেছিলাম। শীতকাল তো নো, তো তোমরা যদি এটুকু প্রোগ্রামও ঠিক মতো না করতে পারো তা তো আমার কোনো প্রয়োজন নেই।
সঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরাও বসে আছি। তুমি চুরির মাল রিটার্ন না আনা পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না, উঠছি না, উঠবো না, উঠছি না। হ্যাঁ দেখি।
যতক্ষণ এটা না আসছে আপনারাও বসুন, আমিও বসলাম।
সিএম ধমকে দিল অমুককে, জেলা শাসককে ধমকে দিয়েছে সিএম। ফুটবল ম্যাচ হচ্ছে, দিদি একটা লোককে ধমকাচ্ছে, লোকটা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, 100টা লোক বসে আছে, 200টা লোক বসে আছে, সবাই কাচুমাচু হয়ে বসে। দিদি ম্যাম মানে বলছিলাম কি,
এই শোনো, তুমি কে? জেলা, তুমি জেলা শাসক, জেলা চালাতে পারো না কেন? এই তুমি কি বলছিলে বলো তো? আচ্ছা,
আমরা বসে দেখছি না করাপশন, আমরা বসে দেখছি না যে সিএম এর রেসপন্সিবিলিটি।
গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো দোষই নেই।
হ্যাঁ তুমি আমাকে বলছিলে তুমি সোয়েটার চাদর এসব কিনে রেখেছিল, কই আমাকেও রাখতে দাওনি। হ্যাঁ তুমি তাহলে এগুলো সব কি করলে? বিক্রি করে খেয়ে নিয়েছো নিশ্চয়ই। হ্যাঁ কোথায় রেখে দিলে তুমি? আমরা জানি না।